250।
250 মানে 250, তার 4250 টাকা। যাক আলহামদুলিল্লাহ। সকাল এই তিন ভ্যানই, বাবারে বাবা, যাক খুব খুশি হলাম।
তিন ভ্যানে।
ঠিক আছে, সালামু আলাইকুম। প্রিয় দর্শক, একবারে ফজর নামাজ পরে আমরা শুরু করলাম ভিডিও। তো মার্শাল্লাহ আজকে 4 অক্টোবর। তো প্রথমে যেটা নিউজটা পেলাম, ভাই ভালো আছেন? হ্যাঁ আসেন। প্রথমেই আমরা তিনটা ভ্যান দেখলাম 4250 টাকা। তো প্রিয় দর্শক, গতকালের মতোই আজকে আমরা দেখতে পাচ্ছি বাজারটা খুব সুন্দর এবং গরম যাচ্ছে। তো প্রিয় দর্শক, ইনশাল্লাহ আজকে A to Z বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব।
একটু ইয়া কম দামে নিতে পারতে আর কিছু হয়ে গেছে। কি করছে, কোনো চার নাই, যে বাজার সে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে আপনারা জানেন 4 অক্টোবর রোজ শনিবার আমরা চলে আসছি সে আমাদের চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো আপনারা জানেন যে আমাদের এই চাঁচকৈড় বাজারটা, চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর, এই বাজারটা বিশেষ করে উত্তরবঙ্গের মধ্যে আমরা বলবো পাটের জন্য একটা বিখ্যাত হাট এবং ধানের জন্য বিখ্যাত হাট, রসুনের জন্য বিখ্যাত হাট। আপনারা যারা এখনও আসেন নাই, দয়া করে আমাদের এই চাঁচকৈড় বাজার হাটে আসবেন এবং যদি আপনার বিজনেস করতে চান আপনারা নিঃসন্দেহে বিজনেস করতে পারেন, সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেকটাই পজিটিভ। আর একটা কথা বলি, আপনারা প্রথমে বলেন যে ভাই আপনার যে পাট এখানে কতটা কেজিতে মন? ভাই 41 কেজিতে মন আমাদের এই চাঁচকৈড় বাজারে পাট বর্তমান, বিশেষ করে গুরুদাসপুরের মধ্যে যতগুলো বাজার আছে সবই 41 কেজিতে মন হয়। তো যাই হোক, আজকে আমরা গতকাল আপনাদের বিভিন্ন তথ্য দিয়েছি, সেই সাথে আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের চাঁচকৈড় বাজার যথেষ্ট পরিমাণে একটা ভালো একটা মার্কেট দাম যাচ্ছে। আমরা প্রথমে আমি শুনিয়েছি বা দেখিয়েছি আপনাদের 4250 টাকা প্রথমেই তিনটা ভ্যান গিয়েছে। তো এখন আমরা দেখছি আরও ভালো ভালো পাট আসতেছে রেগুলার। এখন ভালো মন্দ সব কিছু পাট দিয়ে কী দামটা যাচ্ছে সেটা ইনশাল্লাহ জানাবো। অবশ্যই সঙ্গে থাকুন, যদি সম্ভব হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন যাওয়া যাক।
4200
ও কিছুদিন আগে খালি 800 টাকা, 800 টাকা, এখন অটোমেটিক 200 টাকা, এখন অটোমেটিক 4200 টাকা দাম বলতেছে।
বলতেছে। হ্যাঁ,
তো আপনি কত ইয়ে দিচ্ছেন যে এত হলে দেওয়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ?
400 ভাঙিয়ে দিছি, সেখানে 300 হলে আর কি দিব এরকম।
মানে 400 ভেঙে দিচ্ছেন, মানে 350, 300-র উপরে যাওয়া লাগবে।
হ্যাঁ, 300 হলেও দিব আর কি, এরকম আইডিয়া
এখন পর্যন্ত সর্বোচ্চ কত বিক্রি দেখলেন? কত হলো ভাই? কত হলো? তাও 4150। মানে সর্বোচ্চ কত দেখলেন আজকে?
হচ্ছে কমা বাদ। সর্বোচ্চ 300ই বর্তমান
300, মানে 4300 টাকা এখন পর্যন্ত দেখছেন না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। আচ্ছা, thank you. আচ্ছা, আপনার নিজের পাট না কেনা পাট এগুলো?
আমার এটা কেনা পাট, কেনা
ও কেনা পাট ছিল। তো যেই দামে বিক্রি করতেছেন এতে আল্লাহ লাভ টাভ দিবে?
যাই হোক 200 তো হবেই, 300 বেশি 200 তো হবে।
হবে না? যাক মাশাআল্লাহ হোক। তো আপনি একটা ছোট একটা ব্যবসায়িক হিসাবে কি দেখতে চান, সামনে কি আরো দাম বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন?
তা তো আমি দেখতে পাচ্ছি সম্ভাবনা বাড়ার সম্ভাবনা আছে মনে হয়, ধারণা যাচ্ছে।
মনে হয় ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলা লাগবে, তাহলে ভালো হয়।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
আল্লাহ যদি চায় তাহলে হতে পারে। ও আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। অবস্থা ভালো,
করে কথা কি দাম হয়ে যায় তোমার রিপোর্ট কত
কি অবস্থা?
অবস্থা ভালো, মোটামুটি ভালো পাটের অবস্থা এখন মোটামুটি। আসলে যে অবস্থা ছিল মাঝখানে এর চেয়ে মোটামুটি ইনশাআল্লাহ খুব ভালো।
হ্যাঁ,
এখন আমার প্রতি পার বিঘা মোটামুটি 600 টাকা কামলা দাম দিচ্ছি আমরা, 16 আল্লাহ দিলে 1500 টাকা বেচবো।
খালি কামলার দামের তো কথা করছেন, আল্লাহ যে ৪,০০০ টাকা যে উপরে দিছে এটাও তো একবার শুকরিয়া আদায় করেন না।
হ্যাঁ হ্যাঁ, 4000 টাকা এখন যেন হইলো, এতদিন ছিল না, এতদিন ছিল না, এখন বর্তমান হয়েছে।
তারা দিচ্ছে, আরো পাবি, আরো দিবি।
যাই হোক, খুব গৃহস্থের কাজ খুব ভালো, গৃহস্থের কাজ খুব ভালো। আমার পাটের দাম হয়েছে মোটামুটি 300 টাকা পর্যন্ত হয়েছে।
300 টাকা তাও দেন নাই, ব্যবসায়িকের লাভ করা লাগবিলে
হ্যাঁ, না ব্যবসায়িকের লাভ করলে সেই লাভ না হলে তো বেচবো না, লাভ না হলে তো বেচবো না, কেননা আসলে লাভ করতে হবে আমার।
ওই 52 না করলে তো
আর কাহিনী হচ্ছে কি, খরচা ব্যাপক পড়ছে।
আমি তো 52 কইছে
খরচা বেশি পড়তেছে না।
হ্যাঁ, খরচা ব্যাপক পড়ছে।
200 টাকা বাজার।
এখন পাটের দাম যত সম্ভব মোটামুটি আমার হচ্ছে আঙ্কেল ইউনূস সরকার আসলে মোটামুটি পাটের দাম মোটামুটি সহায় করতে পারে।
ইউনূস সরকার পাটের দাম বাড়াইছেন, ভালো হয়েছে, কিন্তু রসুনের কি অবস্থা?
রসুনের অবস্থা কোন খুব করুণ কাহিনী। রসুনের আসলে রসুন যে অবস্থা, মানে ঘরে এখনো ছিল সব পয়সি মুসি শেষ হয়ে গেছে, এখন কামার দামই হবে না
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের বাজারে কি অবস্থা তাই বলেন না।
রসুনে।
পাটের
পাটে আজকে বাজার মোটামুটি আছে মোটামুটি 4000 থেকে 4300, 4200, 100।
৪,০০০ থেকে কত, ৪৩০০ না ৪২০০? ৪৩০০ আছে, ৪৩০০ দেখছেন বিচা আজ সকালে?
হ্যাঁ, না সকালে দেখি নাই, সকাল দিনে কলকা আমি মাত্র এলাম।
ও আপনারটাই ২৮০ টাকা বলছে, তো খুশি মনে দিয়ে দেন ব্যবসায়ীকে,
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বলছে দেবো, একটু দেখি আমি কলকা মাত্র ঢুকলাম তো একটু দেখি।
খালি নিজে লাভ করেন না, ওনার তো লাভ করার সুযোগ দিয়ে দেন।
আরে আমার বাড়ি জিনিস না, ঠিক আছে ভাই, কাহিনী হচ্ছে কি, ঠিক আছে যদি আমি না 6000 হতে পারে আর কি বলা হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হতে পারে।
হতে পারে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখনো পাট কেনা শুরু করছেন না দেখতেছেন?
এখনো কেনা শুরু করি নাই, বর্তমানে এখন বাজার এই 4200 4250 চলতেছে বাজার।
তো গতকালের সাইজ আছে আমদানি বেশি না কম মনে হচ্ছে?
হ্যাঁ, গতকাল আমদানি কম, কেবল গা শুরু হচ্ছে, আমদানি কম, বাজার লিয়ারও লোকও কম আজকে,
গতকালের তুলনা সকালে যে দামটা গেছিল বিকালে কি সেই দামটাই গেছে? কালকে
ওরমই কমে নাই আর কি, কমে নাই, ওইরকম অপরিচিত বাজার অবস্থাটা আছে।
কমে নাই না? ওই অবস্থায় আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, Thank you. এখন আমরা সরাসরি কৃষক ভাইয়ের কাছে যাবো, দেখি কোনটা কি দাম বলে সেটা।
কৃষক হয়ে
আমরা কি এটা কৃষক মানে এক মন পাট জন্মাতে অগত্য 4000 টাকাই খরচ হয়, কয় টাকা লাভ হয়?
আসসালামু আলাইকুম, কোনটা নিয়ে আসছেন? এইটা
কামলা খাটাতে 800 টাকা লাগে একটা কামলার পিছে।
এতদিন শুনলাম 25, এতদিন শুনলাম 2500, আর আপনি ৪,০০০ই কয় দিলেন, কোয়া যাবে
হ্যাঁ,
যেটা খরচ যাবে সেটাই কলে কো
4000 লাগে না।
ক্যাপিটার দাম বলেছেন, এটা কি দাম বলেছেন? কত বলছে এটা?
এটা 42 42.5 42.5 এইরকম বাজার চলতেছে।
42, 42.5। ব্ল্যাক ডায়মন্ড পাট নাই? ব্ল্যাক ডায়মন্ড কালোটা
ব্ল্যাক ডায়মন্ড 4000 নিচে পাট নাই ধরেন,
মানে চারের নিচে আর কোনো কথা হবে না।
কোনো কথাই নাই। এসে আবার 3700 3800
SM আটও 37, 38। বাবা রে বাবা।
আরো হয়ে যাবে ইনশাআল্লাহ।
এটা কি আপনার ভাই? ও ওই মুরব্বেরই। হ্যাঁ দিয়ে দেন। কত হয়েছে? ও 4200। বড় ভাই এটা কি দাম যাচ্ছে? থাক থাক, সমস্যা নাই। এর একটু কালো সাইজ না একটু। তাহলে দামাদামি করেন, দামাদামি চলছে। তো দেখবো আমরা এই পাটটা একটু ব্ল্যাকের মতো, কি দামটা বলে অপু ভাই, সেটাই আমরা দেখবো ইনশাল্লাহ। প্রতিটা পার্ট দেখে সবাই একটা পজিটিভ রিভিউ পাচ্ছি প্রিয় দর্শক। হয়তো সামনে আরও ভালো কিছু দেখা যেতে পারে। তো দেখি এই পার্টটা আমরা সেকেন্ড কোয়ালিটি পার্টটা দেখতে পাচ্ছি, কি দাম বলে সেটা আমরা শুনবো ইনশাল্লাহ। তো দেখি কি অবস্থা। ব্ল্যাক ডায়মন্ড দাম বলছে ভাই, কত বললো ভরসা শেষ পর্যায়ে এসে?
বলিচ্ছে 4210 টাকা কম,
4210 টাকা, মানে 4200 সাথে আবার 10টা মাইনাসও করছে।
4190।
একদম আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি 4250 ঠিক দিছি,
4250 ঠিক দিচ্ছেন। তো গতকাল কত বিক্রি হয়েছিল?
গতকাল 4250 বেচছেন এই কোয়ালিটির পার্টি।
এইটাই না অন্যটা? এই কোয়ালিটি। ও আজকে আমরা তো 4200 4300 টাকা মন দেখতেছি, মানে ভালোই আছে, খারাপও তো নয়।
হ্যাঁ, 4300 হাই মাথা গেছে দাদা।
আচ্ছা ভাই বিক্রি করেন ইনশাল্লাহ। আমরা পাটের বাজারে যেটা লক্ষ্য করতেছি প্রিয় দর্শক, প্রচুর পরিমাণ আমাদের ব্যবসায়িক ভাইয়েরা এসে কথা বলতেছে, প্রতিটা পাট নিয়ে আলোচনা হচ্ছে। ভাই কত বিক্রি হলো ভাই? কত বিক্রি করলেন ভাইয়া?
4100 ভাই, 4100।
3900 টাকা, 4100 টাকা, মাশাল্লাহ। এটা আমরা আজকে বি ক্যাটাগরির নিচে সি ক্যাটাগরি বলবো। সি ক্যাটাগরি পাটটাও কিন্তু আজকে আমাদের বাজারে 4100 টাকা বিক্রি হয়ে গেল। তো দেখি আর একটা দামাদামি হচ্ছে, দামাদামি হচ্ছে, ওইটা কত বিক্রি হয় সেটা দেখাবো ইনশাল্লাহ। তো মাশাল্লাহ আমাদের চাঁচকৈড়ের বাজার ব্যবসায়িকগুলো খুবই সুন্দর, তাদের আচার আচরণ আমার যেটা মনে হয় আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, যেই পাটটা আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন এই পাটটার একটা দাম, সেটা শুনে অবশ্যই নিঃসন্দেহে ভালো লাগলো। সে পাটটা হচ্ছে 4270 টাকা অলরেডি এই পাটটি ডান হয়ে গেল আজকের বাজারে। তো প্রিয় দর্শক, আমরা গতকাল সর্বোচ্চ 4300 টাকা বাজার দেখেছি, তো আজকেও বাজারটা 4300, কিন্তু আমার এখন পর্যন্ত দেখা অবধি যেই বাজারটা সেটা হচ্ছে 4280 বা 4270 টাকা পর্যন্ত দেখলাম। তবে অবশ্যই ভালো, আরও ভালো মানের পাট থাকলে অবশ্যই এখানে 4300 টাকাতে বিক্রি করতো এবং আশা করছি আজকে 4300 টাকাতেও বিক্রি হবে পাট। তো তারপরেও যদি কোনো তথ্য পান অবশ্যই আজকের ভিডিওতে কমেন্ট করবেন, একটি অনুরোধ থাকলো। আর যদি সম্ভব হয় ভাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি সম্ভব হয় নামাজ পড়ুন।